কেন্দ্রীয় ফোর্স আছে বলে বলছো, কেন্দ্রীয় ফোর্স চলে গেলে দেখে নিন।
এডিজি তো বলেছেন ওখানে পুলিশের নিরাপত্তা দিয়ে ফিরিয়ে আনা হচ্ছে।
যেখানে দশ পার্সেন্ট কুড়ি, আমি আগের দিনও বলেছি পঞ্চাশ পার্সেন্টের নিচে হিন্দু যেখানে আছে, Hindus are not safe in Bengal.
হ্যাঁ হ্যাঁ
যেখানে হিন্দু মেজরিটি আছে সেখানে হিন্দুরা সংঘবদ্ধ হয়েছে, এখন তারা বেঁচে আছে বা ওদেরও সাহস নেই ঢোকার। তো যেখানে এখানে এইসব শামশেরগঞ্জ, ধুলিয়ান এসবে জায়গা দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বারো বাইশ পার্সেন্ট করে হিন্দু আছে, এবং এরা শান্ত প্রকৃতির লোক, এরা কখনো এইসব ঝামেলায় যায় না, মিলেমিশে থাকে।
হুম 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 পুলিশ বল পুলিশ বলছে যে তাদেরকে নাকি ফিরিয়ে আনা হচ্ছে, যারা ঘর ছাড়া হয়ে গেছিল, পুলিশের নিরাপত্তা দিয়ে নাকি ফিরিয়ে আনা হচ্ছে।
পুলিশের নিরাপত্তা কেউ চাইছে না, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চাইছে। প্রত্যেকে কেন্দ্রীয় বাহিনী তেরো তারিখ থেকে ঢুকেছিল বলে চোদ্দো পনেরো ষোলো লোক আছে। যেখানে সেন্ট্রাল ফোর্স নেই ওয়ার্ড নাম্বার ফাইভ, সেখানেই সুযোগ পেয়ে পুড়িয়ে দিয়েছে প্রবীর সাহার দোকান সকাল ছটা, ভোর ছটার সময়।
বারবার তো রাজ্য সরকার ধাক্কা খাচ্ছে, এনআইএ তদন্ত নিয়ে আবারও কি আপনাদের পরেই যাবে হাইকোর্ট?
না না, এগুলো বলতে পারি না আমরা, আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে উচ্চ আদালত। উচ্চ আদালত তো শনিবার দিন কোর্ট খুলিয়ে যেভাবে ডাইরেকশান দিয়েছে, it's a historic judgement.
হুম
এবং আমি শুনেছি অনারেবল চিফ জাস্টিস বাইরে ছিলেন, তার তার কনকারেন্স ছাড়া তো হয় না, আমার প্লেয়ার তিনি কনসিডার করেছেন এবং আমি তার আগে প্রসিডিওর মেনটেন করেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি গভর্নর সাহেবকে লিখেছি যে আপনি অ্যাডভাইস করুন, আমি মুখ্যমন্ত্রী চিফ সেক্রেটারিকে আপিল করেছি, আমি ডিএম ডিজিপিকে আপিল করেছি, তারা আমার আপিল ইগনোর করার পরে যা করার হয়েছে।
হুম হুম আজকে শহীদ দিবস পালন করবে
আজকে সর্বত্র শহীদ বেদি, কালো ব্যাজ পরিধান, নীরবতা পালন এবং বিকালের পরে বহু জায়গায় মোমবাতি নিয়ে মিছিল হবে। হিন্দু শহীদ দিবস হয়েছে, কালকে হিয়ারিং আছে।
হিন্দু শহীদ, কালকে হিয়ারিং। আর ওদিকে তো এনআইএ এর জন্য তো বিজেপি এবার হাইকোর্টের দ্বারস্থ হলো। এনআইএ তদন্ত
এনআইএ তো আমার পিটিশনে আছে, বারো তারিখের পিটিশনে, ওটা তো কালকে আছে, ওটা জনস্বার্থের মামলা। এরা ইন্ডিভিজুয়াল করেছে, দে আর সাফারার। এদের কোটি কোটি টাকার বাড়ি ঘর দুয়ার লুট হয়েছে, পুড়িয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে। এদের একটাই অপরাধ, এরা হিন্দু।
সত্যিটা সত্যিটা সামনে আনার জন্য চাইছেন এনআইএ।
এবং সমস্ত এফআইআর এ তৃণমূলের যে গুন্ডারা, ধুলিয়ানের চেয়ারম্যান, ধুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলম, মনিরুলের দাদা, এমএলএর দাদা কাউসার, আমিরুল, এদের সমস্ত মেহবুব আলম, হ্যাঁ বলেছি, চিনি এই গুন্ডাগুলো, সমস্ত এফআইআর এ কপি নিয়ে পুলিশ ইনঅ্যাকশন করেছে।
হুম
এবং আজকে সকালে ছটার সময় যে বাড়িটা পুড়িয়েছে প্রবীর সাহার বাড়ি, সেই প্রবীর সাহার ওই এলাকাটা বিএসএফ সিআরপিএফকে দেওয়া হয়নি।
না না, আমার প্রেশার আছে।
আমাকে সেন্ট্রাল ফোর্সের লোকেদের দ্বারা আমি যখন চ্যালেঞ্জ করলাম, বললাম আমাদের এরিয়া ডোমিনেশনে ওই পাঁচ নম্বর ওয়ার্ড দেয়নি, চার এবং পাঁচ নম্বর ওয়ার্ড মুসলিম ওরিয়েন্টেড, সেই জিহাদিরা এখানে এসে ওখানে করেছে।
ডান দিকটা বলুন, একটু ডান দিকটা বলুন,
আমি আপনাকে বলে দিয়ে গেলাম, মমিনপুর, ইকবালপুর, রিষড়া, শিবপুর, ডালখোলার মতো ঠান্ডা যদি না করতে পেরেছি, আমি বলে গেলাম।
একটু ডান দিকটা বলুন।
নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আজকে বৈঠকে নেতাজি ইন্ডোরে।
ওদের পুরস্কৃত করবে। মোথাবাড়ি এবং শামশেরগঞ্জ ধুলিয়ান জ্বালিয়েছে তো ফেলিসিয়েট করার জন্য মিটিং করছি।
শুভেন্দু, এনআইএ তদন্ত চাইছেন? এনআইএ তদন্ত
আমার বারো তারিখের পিটিশনে আছে ভাই, নতুন কিছু নেই। আমার বারো তারিখের পিটিশনে অল কভার ইমি ইন্টারিম চেয়েছিলাম, সিএপিএফ দিয়েছে court.
আমাদের নিয়ে নিস, নিয়ে নিস,
I am grateful to the Calcutta High Court, ছুটির দিন খুলে তারা দিয়েছে। সেকেন্ড পয়েন্ট ছিল এনআইএ ইনভেস্টিগেশন হবে।
নিয়ে নিস পরে, নিয়ে নিস। কাউর মাইক দেখা যাচ্ছে না, নিয়ে নিস পরে, আমাকে নিতে দাও, আমাকে নিতে দাও, আমার বাইক ঝাড় হয়ে যাচ্ছে,
সবাই বলছে বিদেশিরা আছে। মমতা ব্যানার্জির যে লিফলেট আছে, বর্তমান কাগজ মমতার লিফলেট, সেও লিখছে তুরস্ক থেকে এসছে, অমুক এসছে।
আমার বাইকটা ঝাড় হয়ে যাচ্ছে দিদি।
তা বিদেশি যখন এসছে এনআইএ হবে।
কম্পেনসেশন চাইছি।
তারপর থার্ড পয়েন্ট তো কম্পেনসেশন আছে, এবং compensation N H R C with the help of C P W D assessment করে দিতে হবে। একশো কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি করেছে, একশো কোটি টাকার, এক একজনের এক কোটি দেড় কোটি টাকা করে গেছে। এইসব ভিকটিম এক কোটি দেড় কোটি টাকা করে গেছে, কিচ্ছু রাখেনি। লিভ গ্রান্ট করেছে, আগামীকাল শুনবে। এরা সবাই সেন্ট্রাল এজেন্সি চাইছে এবং চাইছে সিপিডাব্লিউডিতে ভ্যালুয়েশন করে সমস্ত এন্টায়ার ক্ষতিপূরণ আর সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার করা হোক। এফআইআর এ মানিক ফকিরের নাম আছে, মনিরুলের দাদা কাউসারের নাম আছে, মেহবুব আলমের নাম আছে, ধুলিয়ানের চেয়ারম্যানের নাম আছে, আমিরুল ইসলামের নাম আছে, সব তৃণমূলের পান্ডা। सेंट्रल एजेंसी का इन्वेस्टिगेशन और एन आई ए के लिए हालत बहुत खराब है।
और सर
सेंट्रल फोर्स को कोऑपरेशन नहीं कर रहा था ये।
और सर आज नेताजी इंदौर में C M
अरे वो छोड़िए, उसका बात छोड़िए, जो हिंदू धर्म को गंदा धर्म कहता है C M नहीं है, वो खुद গন্দা। হর গোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনে প্রধান অভিযুক্ত, স্লোগান দিন, প্রধান অভিযুক্ত মমতা ব্যানার্জি। গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাচ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব।
এই যা পরিস্থিতি এই মুহূর্তে, আপনারা শহীদ দিবস পালন করছেন, গোটা রাজ্য জুড়ে কি প্রভাব পড়ছে এই মুহূর্তে?
রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা। যেখানে আক্রান্ত হবে যাবো, মোথাবাড়িও গেছি, সব জায়গায় গেছি। দু হাজার একুশ থেকে অদ্যবধি এমন কোনো জায়গা নেই যেখানে যাইনি, এখানেও যাব। ওরা তিনটা তিনবার মেল করেছি, উত্তর দেয়নি, কোর্টে গেছি, কোর্ট বিকালে শুনবে, পারমিশন দিলে কোর্ট যেদিন বলবে করব, কিন্তু বসে নেই। আমি কৃতজ্ঞ, আমার ডাকে সাড়া দিয়ে রাজ্যপাল মহোদয়ের নির্দেশে রেড ক্রস কাজ করছে, রামকৃষ্ণ মিশনও সকাল থেকে ডিউটি।
আর গতকাল থেকে আমার ভলেন্টিয়াররাও গেছে। আজকে অনেক এনজিও মহামান্য বিচারপতি অমৃতা সিনহার কোর্টে গেছেন, তারা রিলিফ করতে চান, পারমিশন দিচ্ছে না ডিএম।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী দাবি করছেন এই মুহূর্তে অন্য রাজ্যের ভিডিও দেখিয়ে বাংলার ভিডিও বলে প্রচার করা হচ্ছে।
এটা এটা কোন রাজ্যের ভিডিও? এটা কোন রাজ্যের মিথ্যাবাদী মমতা? এটা কোন রাজ্যের? হরগোবিন্দ দাস, চন্দন দাস কোন রাজ্যের? আপনার মেহবুব আলম, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, আপনার শামশেরগঞ্জের এমএলএ, আপনার ফরাক্কার এমএলএ দাদা, এরাই এই খুনের নায়ক। চলুন।
বলছে ভারতীয় সংবিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে।
হিন্দু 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 হিন্দু, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে। হরগোবিন্দ দাস লও প্রণাম, চন্দন দাস লও প্রণাম। হিন্দু শহীদ দিবস পালন করুন, হিন্দু শহীদ দিবস পালন করুন। হিন্দু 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 হিন্দু, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে।
বলছে যদি বাংলাদেশের হাত থাকে তাহলে এর দায় সেন্ট্রাল গভর্নমেন্টের। মুখ্যমন্ত্রী এখন বলছেন যদি বাংলাদেশের হাত থাকে তাহলে এর দায় সেন্ট্রাল গভর্নমেন্টের।
ঠিক আছে, কোর্ট যদি এনআইএ দেয়, এনআইএ খুঁজে বের করবে। শিবপুর, রিষড়া, ডালখোলা, মমিনপুর, ইকবালপুরে তৃণমূলের নেতারা জেলে গেছিল। এখানেও তৃণমূলে আমি ভিডিও ফুটেজ দিয়েছি, ধুলিয়ানের চেয়ারম্যান দাঁড়িয়ে থেকে দাঙ্গা করে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বেলেঘাটায়
মুখ্যমন্ত্রী দাবি করছেন যে এত তাড়াতাড়ি ওয়াকফ আইন কেন, এত তাড়াহুড়ো কিসের?
আইন হয়ে গেছে, যা বলার সুপ্রিম কোর্টে।
মহাত্মা গান্ধী নাকি সাম্প্রদায়িকতা বন্ধ করেছিলেন, এখানে নাকি আপনারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করছেন, কি বলবেন?
এই খুনটা কে হয়েছে? বাড়িতে ঢুকে কেটে দিয়ে এসছে তাকে। কেন মুর্শিদাবাদের হিন্দুরা মালদা পালাবে? এর পদে থাকা উচিত। এই আড়াই হাজার টাকা ভাতা দেওয়া ভাতাজীবীদের নিয়ে এখানে সভা করছে যে তোমরা মুথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে যা করেছ তোমাদের ধন্যবাদ জানানোর সভা এটা। চলুন আমরা আমরা এবারে পরে বলছি, ওনার বলার পরে হবে।
ওখানে ওখানে একজন মুসলিম মারা গেছেন, একজন মুসলিমও মারা গেছেন, তার ক্ষেত্রে কি বলবেন?
সেটা পাথর আর বোম ছুটছিল, পুলিশ গুলি করেছে, পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে। আপনি পাথর ছুটবেন পুলিশকে, আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবেন? ওটা দাঙ্গাবাজ, পুলিশের গুলিতে মরেছে। আর এ দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে, বাড়িতে ঢুকে কেটেছে। এরা বাড়িতে ছিল, ওর বাড়ির লোকের এফআইআরটা পড়ুন, সেলিমের কথা শোনার দরকার নেই। চলুন।